ধর্মের নামে কোনো নতুন আবিষ্কৃত জিনিস যেটা আল্লাহ বলেননি, রসুলও বলেননি, সাহাবারাও করেননি, খোলাফা রাশেদিনও করেননি, কারণ তারা রসুলের বিরোধিতা করেনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিরোধিতা করেননি, তারা করেননি, আর নতুন পরে কেউ করলো আর ওইটা শরীয়তের মতো করে পালন হচ্ছে, শরীয়তের মতো করে পালন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সেটাই নিতে হবে, যা দেননি তা ধর্ম মনে করে পালন করা চলবে না। দুনিয়ার ক্ষেত্রে নয়, দিনের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে, জায়েজ নাজায়েজের ক্ষেত্রে ধর্ম মনে করে যেটা পালন করবেন সেটা হচ্ছে অমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। অমা নাহাকুম আনহু, আর যা থেকে তোমাদের নিষেধ করেছেন ফান্তাহু, তোমরা বেঁচে থাকো, বিরত থাকো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন, একটা যে কোনো ইবাদতের আপনি উদাহরণ দেন, যে কোনো কাজের উদাহরণ দেন, যে কোনো অবস্থার উদাহরণ দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন তা গ্রহণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দিয়েছেন, যে নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমা দিয়ে, ও তাহলিলুহা তাসলিম, আর নামাজ শেষ হয় কি দিয়ে? সালাম দিয়ে। এটা দিয়েছেন রাসূলুল্লাহ। ফাখুযু, এইটা নাও, এর বেশি বাড়ায়ও না, আগেও বাড়ায় না, পরেও বাড়ায় না। রবিউল আউয়াল মাসের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন তা নেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে স্পেশালি কিছু দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে তাহাজ্জুদ দিয়েছেন, প্রত্যেক রাতের তাহাজ্জুদ দিয়েছেন, তাহাজ্জুদ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সোমবার বৃহস্পতিবার রোজা, রোজা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন মাসে তিনটি করে রোজা, প্রত্যেক মাসে, তার মধ্যে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের চোদ্দ, তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন রোজা রাখেন, আইয়ামে বীজ। এগুলো কে দিয়েছেন? ওমা আতাকুমুর রাসূলু, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। আর রসুল নিষেধ করেছেন কি? নিষেধ করেছেন ইয়াকুম মুহদাসাতিল উমুর, নতুন কাজ থেকে সাবধান, নতুন কাজ থেকে সাবধান। আমি যেগুলো দিইনি সেটাকে নেকি মনে করে, এবাদত মনে করে, সওয়াবের কাজ মনে করে করবে না, নিষেধ করেছেন, ভান্তাও বেঁচে থাকো। সূরা কাহফের আয়াত নম্বর একশো তিন আর চারে আল্লাহ পাক ইরশাদ করছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি বলে দেবো ওইসব লোকদের সম্পর্কে যারা আমল করে ক্ষতিগ্রস্ত, কর্মের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত। এর উদাহরণ একেবারে দিলাম, যে দুনিয়ার উদাহরণগুলি দিলাম, গাড়ি নিয়ে বেরিয়েছেন আর খুব স্পিডে গেছেন যাচ্ছেন, কিন্তু আপনি যেতে চাইছেন মক্কা আর যাচ্ছেন উল্টো দিকে। এরা হচ্ছে কর্ম করে ক্ষতিগ্রস্ত, গাড়ি চালিয়ে ক্লান্ত হয়ে পেট্রোল জ্বালিয়ে আর গাড়ির ইঞ্জিন গরম করে আর খারাপ করে গাড়িকে পুরাতন করে, হ্যাঁ, আর ওরা আপনার ইয়েও বাড়লো, মিটার আপনার যে কিলো কিলোমিটার ছিল সেগুলোও বাড়লো, সব কিছু হইলো। বিলাকসারিনা আমালা, এসব কর্ম করে মেহনত পরিশ্রম করে ক্ষতিগ্রস্ত কারা জানো? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের মেহনত পরিশ্রম হয়েছে ভ্রান্ত পথে ইহ জগতে, দুনিয়ার ক্ষেত্রে মেহনত পরিশ্রম করেছে কিন্তু ভুল পথে। ওহম ইয়াহসাবুন, কিন্তু তাদের ধারণা ছিল আন্নাহুম ইউহসিনুনা সুনা, যে তারা ভালোই কাজ করছে। ধারণা ছিল যে যাচ্ছি মক্কা, কিন্তু মক্কার দিকে না উল্টো দিকে যাচ্ছে। ধারণা ছিল যে জান্নাতের রাস্তায় আমল করছি, কর্ম করছি, ইবাদত বন্দিগি করছি, আর নবীকে ভালোবাসি সেজন্য ঈদ মিলাদুন নবী করছি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই করেনি। ধারণা ছিল যে ভালো কাজ, কিন্তু ভালো কাজ নয়। কারণ ভালো কাজ হচ্ছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। ভালো কাজ আপনার খেয়াল খুশি ছেড়ে দেওয়া হয়নি। এখন আইম্মাই কেরামগণ, সাহাবাই কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা বিদাত সম্পর্কে কিভাবে সতর্ক করেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইত্তাবিউ, দেখো তোমরা অনুসরণ করিও, অনুসরণ করো মানে নবীকে মেনে চলো আর নবীর খোলাফায়ে রাশেদিনকে অনুসরণ করো। অনুসরণ হচ্ছে নবীর পিছনে পিছনে চলা, আর বিদাত হচ্ছে ডানে বাঁয়ে চলা। ইত্তাবে ওয়ালা তাবতাদিউ, আর তোমরা নতুন কাজ করিও না, বিদাত করিও না। ফাকাদ কুফিতুম, তোমাদের জন্য যথেষ্ট হয়ে গেছে, তোমাদের জন্য শরীয়ত যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক যথেষ্ট করে দিয়েছে। আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে কমপ্লিট করে দিয়েছে। আল্লাহ পাক বলছে কমপ্লিট হয়ে গেছে, যথেষ্ট নয়? তাহাজ্জুদ আপনার হলো না ফরজ নামাজের পরে, হ্যাঁ, সালাতুল দুহা যথেষ্ট হলো না আপনার জন্য? যেসব সুন্নতি রোজা আছে সেগুলো যথেষ্ট হলো না আপনার জন্য? বছরের দুটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা যথেষ্ট হলো না? ফাকাদ কুফিতুম, যথেষ্ট তোমাদের জন্য হয়ে গেছে। তাবরানিতে, দারমিতে রয়েছে সহিহ সনদে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেকটি বিদাত গুমরাহি। এমন নয় যে কিছু বিদাত হাসানা, কিছু বিদাত দলালা সাইয়া, এমন না। কুল্লু বিদাতিন দালালা ওয়া ইন রাআহান নাসু হাসানা, যদিও মূর্খ মানুষরা, যদিও মানুষরা কি মনে করে, ভালো মনে করে। সংখ্যাগরিষ্ঠ যদি বলে কাজটা ভালো তাহলেই ভালো হবে, এটা ধর্ম না, গণতন্ত্র না, দিন ইসলাম গণতন্ত্র না যে দেশের মেজরিটি বলছে যে কাজগুলিতে ভালো, অলিয়া উলিয়ার মাজারগুলিকে পাকা করা তো ভালোই কাজ, সেই জন্য ভালো কাজ হয়ে যাবে। অলিয়া উলিয়ার মাজারগুলিতে চাদর চড়ানো ভালো কাজ, সেজন্য ভালো কাজ হয়ে যাবে। হ্যাঁ, অলিয়া উলিয়া নেক আলেম আলমাদের কবরে ফুল চড়ানো ভালো কাজ, সেজন্য ভালো কাজ হয়ে যাবে না, কখনো হবে না।
লোকেরা সবাই নববর্ষ করছে সেজন্য ভালো হয়ে যাবে সেটা। লোকেরা দেখছেন দেশে সব ঈদে মিলাদুন্নবীর ধুমধাম করছে যে সারা বছর তো নবীকে স্মরণ করতে পারি না, গাফিল থাকলাম তো একটা দিনও করতে দেবেন না, এসব যুক্তি চলবে না, চলবে না। মেজরিটিতে দিন ইসলাম জানলে হবে না। তাই বলছেন যে প্রত্যেকটি বিদাত গুমরাহি, ওয়াইন রাআহা নাসু হাসানা, যদিও মানুষরা মনে করে যে কাজটা তো ভালো, কথাটা তো ভালো, আরে না হয়তো বলছি আমি আমি নিয়ত করছি নামাজ পড়ার, মনে নিয়ত আছে, মুখে বলছি, খারাপ কই, এইসব যুক্তি চলবে না। যদিও মানুষ ভালো মনে করে, কিন্তু বিদাত হচ্ছে গুমরাহি। ইক্তেদাই তো বেহাজাল ইমাম, আমি এই ইমামকে মেনে চলবে, ইমামের পিছনে নামাজ পড়ছি, এ কথাটা বললাম, মন্দ কি করলাম? হ্যাঁ, ওয়াইন রাআহা নাসু হাসানা, যদিও মানুষ ভালো মনে করে, কিন্তু কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি। আমরা বিদাতিদের কাছ থেকে এত সতর্ক করি না যত সতর্ক করেছেন সালাফে সলেহিন, সাহাবাই কেরাম, তাবেইন। শুনেন না কি বলছেন, লা তুজালিস সাহেবা বিদা, কোনো বিদাতির কাছে বসিও না, বিদাতি আলেমের কাছে বসিও না। আর বিদাতি হুজুর আপনার কিবলা হয়ে আছে, বিদাতি হুজুর আপনার পীর হয়ে আছে, বিদাতি হুজুর আপনার মুফতি হয়ে আছে। বিদাতি হুজুর না হইলে আপনার কোরআন খানি হয় না, ইসালে সওয়াব হয় না, আপনার জানাজা হয় না, আপনার কোরবানি জবাই হয় না। হ্যাঁ, এই হলো অবস্থা। আপনার মসজিদের ইমাম, হ্যাঁ, আপনার বক্তার জলসার ওয়াজ মাহফিলের আপনার বক্তা ওয়ায়েজ। লা তুজালিস সাহেব বিদা, কোনো বিদাতির সাথে বসিও না। কেন? ফাইন্নাহু ইয়ামরাদু কালবুকা, বিদাতির পাশে বসলে তোমার অন্তরের রোগ ধরে যাবে, ব্যাধিগ্রস্ত হয়ে যাবে তোমার হৃদয়, কলবে রোগ হয়ে যাবে ধীরে ধীরে। বিদাত হচ্ছে সংক্রামক বিমারি। যেমন চুলকানি পাচড়াওয়ালাদের পাশে থাকলে, কুষ্ঠ রোগীর পাশে থাকলে আশঙ্কা আছে, সম্ভাবনা আছে, বিদাতির পাশে থাকলে ধীরে ধীরে সোলো পয়জনে আপনার ওই সুন্নতকে আঁকড়ে ধরাটা ঢিল পড়ে যাবে, আর তখন বিদাত আপনার মধ্যে ঢুকে পড়বে। যে কাজগুলি তো ভালোই লাগছে, আর সবাই করছে, আমি একাই যদি একটা ঘর না করি তো খারাপও লাগছে, আর সমাজের লোক কটু দৃষ্টিতে দেখছে, যাক জি ফাইন আমরা কালব, অন্তরে রোগ সৃষ্টি হয়ে যাবে। বিদাতিদের সাথে বসতে নিষেধ করা হয়েছে। ফালা তাকদ।